ফেসবুকে কিভাবে আপনি ভাইরাল হবেন, আপনার রিল ভিডিও কিভাবে ভাইরাল করবেন, আপনার লং ভিডিও কিভাবে ভাইরাল করবেন, আর এই ভাইরাল করা থেকে কিভাবে ফলোয়ার বাড়াবেন সেটিও আজকে বলবো। যদি এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো শুরু করা যাক। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। প্রথমত আসি, যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে আশা করি অবশ্যই নিজস্ব কন্টেন্ট নিয়ে কাজ করবেন। যখন আপনি নিজস্ব কন্টেন্ট নিয়ে কাজ করবেন, ফেসবুক থেকে আপনার পেজের মধ্যে দেখবেন হিউজ পরিমাণ রিচ দিবে। সেই তুলনায় দেখবেন আপনার পেজের মধ্যে এঙ্গেজমেন্টও বাড়বে। এঙ্গেজমেন্ট বাড়াতে হলে ভিডিওতে যখন কমেন্ট করবে অন্যরা, তখন আপনি রিপ্লাই করবেন, এঙ্গেজমেন্ট বাড়বে। যখন রিপ্লাই কমেন্টটা সুন্দর করে গঠনমূলকভাবে দিবেন, তখন ফেসবুকের মধ্যে আপনার একটি গ্রহণযোগ্যতা বাড়বে। আর যাকে আপনি কমেন্টের রিপ্লাই সুন্দর করে দিয়েছেন, সে আপনার যদি ভিডিওটা ভালো লাগে এবং আপনাকে ভালো লাগে, তারপরে আপনি দেখবেন আপনাকে ফলো করে দিবে। এরকমভাবে আপনি ফলোয়ার বাড়াতে পারেন। তার পাশাপাশি অবশ্যই অন্য ভিডিওতে লাইক কমেন্ট করবেন, রিপ্লাই করবেন, বেশি বেশি রিপ্লাই কমেন্ট করবেন। দেখবেন আপনার পেজের মধ্যে হিউজ পরিমাণ রিচ বাড়বে, এঙ্গেজমেন্টও বাড়বে। আর তার পাশাপাশি তো অটোমেটিকলি আপনার পেজের মধ্যে ফলোয়ার চলে আসবে। তাই আপনাদেরকে বলবো যে অবশ্যই নিজস্ব কন্টেন্ট নিয়ে কাজ করেন, ধৈর্য ধরে কাজ করুন। আর তার পাশাপাশি যারা কন্টেন্ট ক্রিয়েটর করেন, ক্রিয়েট করেন, তাদেরকে বলবো যে এরকম ন্যাচারাল পরিবেশে ভিডিও করবেন। ন্যাচারাল পরিবেশের মধ্যে ভিডিও যখন করবেন তখন ফেসবুক থেকে হিউজ পরিমাণ রিচ দেওয়া হয়। তাই আপনাদেরকে বলবো যে অবশ্যই খোলামেলা স্থানে ভিডিও করবেন, ধৈর্য ধরে কাজ করুন, আর অন্য ভিডিওতে সাপোর্ট করুন, অন্যদেরকে লাইক কমেন্ট করুন, রিপ্লাই করুন। দেখবেন আপনার পেজের মধ্যে ভিডিও ভাইরাল হবে, ফলোয়ার বাড়বে, এঙ্গেজমেন্টও বাড়বে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনি একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।